নমস্কার, Astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব যে নেতিবাচক শক্তি বাড়িতে আমাদের সংসারে পরিবারের মধ্যে নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি বা খারাপ কুপ্রভাব এই এবং অশান্তি, এই সমস্ত কিছু আমাদের কিন্তু লেগেই থাকে দৈনন্দিন জীবনে। কিন্তু সেই সব অনেক চেষ্টা করেও কিন্তু উন্নতি হচ্ছে না, ভালো আসছে না, কাজে সফলতা আসছে না, সব কিছুর জন্য একটা সবসময় ব্যর্থতা, একটা নেগেটিভ ভাইব কাজ করছে সারাক্ষণ। কিন্তু সেইগুলো থেকে মুক্তি পাওয়ার কিন্তু কিছু উপায় আছে। কি উপায়? রসুন। রসুন দিয়ে কিন্তু আপনি আপনার জীবনের অনেক কিছু পাল্টে ফেলতে পারেন। তো কি সেটা? বালিশের নিচে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে রসুনের একটা করে কোয়া রেখে ঘুমাতে যান, দেখবেন নেতিবাচক শক্তি চলে যায় এবং ভালো ঘুম হয় এবং আপনার শারীরিকভাবে এবং বিভিন্ন অশান্তি থেকে মুক্তি পাবেন। ভালো থাকুন, সুস্থ।